উফ, তোমার এটা এত বড়, ব্যথা পাবো তো।
চুপ।
আহ ছাড়ো, আর কত করবে?
বিয়ে করেছি কি ছাড়ার জন্য?
ছি, তুমি এত খারাপ।
কিসের খারাপ? আমি তো জামাই, ভুলে যাস না, সব অধিকার আছে আমার।
কিসের অধিকার তোর? সবসময় আমার শরীরটাকে চেয়ে এসেছিস, আমাকে কখনো চেয়েছিস? আমি কি চাই আমার কোনো আবদার পূরণ করেছিস?
মুখে মুখে কথা বললে বাপের বাড়িতে পাঠিয়ে দেব, বলে দিলাম।
তুই আর আমাকে বাপের বাড়ি পাঠাতে হবে না, আমি আজই তোর সংসার ছেড়ে চলে যাব। আমাকে খুব শিগগিরই ডিভোর্স দিবি, এটাই আমার শেষ কথা।
ওকে, যা যা, তোর মতো মেয়েকে বিয়ে করেছি যে, এটাই তোর ভাগ্য ছিল। আজকের পর তোরে আমি তালাক দিলাম।
তারপরে মেয়েটি কান্না করতে করতে বাপের বাড়িতে চলে গেল। বিয়েটি মেয়েটির অনিচ্ছায় হয়েছিল। মেয়েটি একটি ছেলেকে অনেক ভালোবাসত। ছেলেটি বেকার ছিল, যার জন্য মেয়েটি ছেলেটিকে বিয়ে করেনি। কিন্তু আস্তে আস্তে সে বুঝতে পারছে টাকায় সব কিছু না। বেঁচে থাকতে হলে, সারা জীবন ভালো থাকতে হলে একজন ভালো মানুষের খুবই প্রয়োজন। কিন্তু এখন খুবই দেরি হয়ে গেছে। আজ 10 বছর পরে ফাঙ্গন স্বামীর সঙ্গে দেখা হলো একটি মার্কেটে।
কেমন আছো তুমি হাসিব?
হ্যাঁ, ভালো আছি।
এই মার্কেটে চাকরি করো বুঝি, নাকি মার্কেট করতে এসেছো?
না, এমনি ঘুরতে এসেছি। তো তুমি?
আমি কিছু কেনাকাটার জন্যই এসেছি। অনেক ভালো লাগলো তোমার সঙ্গে দেখা হয়ে।
আমারও।
তোমার বউ বাচ্চা কেমন আছে?
বিয়ে করেনি তুমি চলে যাওয়ার পরে। তোমার স্বামী বাচ্চা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু বিয়ে করোনি কেন জানতে পারি?
ইচ্ছে হয়নি এই জন্য।
ওহ আচ্ছা, তোমার কিন্তু বিয়ে করা দরকার অবশ্যই।
তোমাকে ভাবতে হবে না এই সম্পর্কে। যদি কখনো কাউকে দরকার হয় তখন দেখা যাবে।
শোনো, নিজের যত্ন নিও।
দরকার কি বলো?
না মানে ভালো দেখা যাবে, এখন কেমন দেখা যাচ্ছে তাই বললাম।
যার জন্য যত নিতাম সে 10 বছর আগেই ছেড়ে গিয়েছে। তা এখন আমার আর ইচ্ছে হয় না।
আমার কিছু করার ছিল না, তোমার এতটাই অবস্থা খারাপ ছিল যে যার কারণে বাবা ডিভোর্স দিয়ে অন্যখানে বিয়ে দিয়ে দিয়েছে।
এক হাতে কখনো তালি বাজে না রে, ইচ্ছে তোমারও ছিল।
বাদ দাও না এসব কথা।
হ্যাঁ, বাদ দিলাম।
ভালো থাকিও, দোষটা আমারই ছিল তোমাকে ছেড়ে যাওয়া।
আচ্ছা বলো তো, টাকা বড় না সম্মান বড়?
অবশ্যই সম্মান বড়।
তোমার ধারণা ভুল, সম্মানটাই বড়, কিন্তু তার মাঝে টাকার কাছে সবই হেরে যায়। টাকা থাকলে কেউ কাউকে সম্মানও দেয় না।
ও।
হ্যাঁ, ভালো থাকিও। আল্লাহ হাফেজ। হুম।
কথাটি বলেই হাসিব একটি মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করে। হাসিব চলে যাওয়ার পরে ভাবতে থাকি, আসলেই ওর ভালোবাসা আমি বুঝতে পারি নাই, শুধুমাত্র আমার জন্যই তার বর্তমান অবস্থা। আসলে বর্তমানে ভালোবাসা টাকা পয়সা দেখেই হয়। টাকা থাকলে ভালোবাসা, সম্মান সব থাকে। টাকা নেই তো তুমি সবার কাছে ব্যর্থ।